Kamal sir speech থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার কি slst 2025-এর ফর্ম ফিল আপের উপরে কিছু সমস্যা দেখা দেবে? সেইটা এখন বিভিন্ন যারা ফর্ম ফিল আপ করেছে তাদের মধ্যে এই প্রশ্ন জেগে উঠেছে। আজকের মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্র পরিষ্কার করে বলে দিলেন যে 10 থেকে 14টা যে রেজাল্ট বার হবে জয়েন্ট এন্ট্রান্স সহ, সেইটার রেজাল্ট বার করতে পারবেন না। যদি রেজাল্ট বার করেন তাহলে 7% মেনে, অর্থাৎ 2010 সালের সেইটা মেনে করতে হবে, অর্থাৎ বামফ্রন্টের সময় এই রিজার্ভেশন, OBC reservation মেনে করতে হবে, 7% মেনে করতে হবে। কিন্তু আপনারা এই 17% মেনে কিভাবে করছেন? তাই আমি রেজাল্ট বার করতে দেবো না। এবং আরেকটা প্রশ্ন, যে সুপ্রিম কোর্ট তো আমাদের রায়টাকে বাতিল করেনি, সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে, কিন্তু এই কদিনের মধ্যে আপনারা কিভাবে OBC A B সেই ডিসপিউটেডগুলো সেরে নিলেন? তখনই সরকার পক্ষের উকিল বলল, আমরা তো ইকোনমিক স্ট্যাটাস দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে বার হয়ে আসছে। তখন বিচারপতি একটা অদ্ভুত সুরে বললেন, এটা কিভাবে সম্ভব? এই 2-3 দিনের মধ্যে আপনারা এই OBC A B সব রেডি করে নিলেন, 15%, 10 আর 7 17%, এটা করে নিতে পারলেন না? আমি এটা মান্যতা দেবো না। তাই সমস্ত রেজাল্ট আবার পিছিয়ে গেল। এর আবার ডিভিশন বেঞ্চ হয়তো যাবে, ডিভিশন বেঞ্চ আবার সুপ্রিম কোর্টে যাবে। কিন্তু এবারে সেই একই ফর্মুলায় কি করে School Service Commission form fill up করে? স্কুল সার্ভিস কমিশন ওই 2010-এর পরের এই নিয়মে, এই সরকারের নিয়মে কিভাবে ফর্ম ফিল আপ করার অনুমতি দিল? এটা কিন্তু আবার একটা প্রশ্নের মুখে ফেলে দিয়েছে যারা ফর্ম ফিল আপ করেছে slst 2025 তাদের এবং সরকারকে, কারণ এইটার উপরে আবার কেস হতে পারে। কিন্তু আমি চাই সুষ্ঠুভাবে পরীক্ষাটা হোক, অনেক দিন পরে পরীক্ষা হচ্ছে, পরীক্ষাটা সুষ্ঠুভাবে হোক। কিন্তু বিচারপতির যে অবজারভেশন, তাতে কিন্তু এই slst 2025-এর এই ফর্ম ফিল আপের উপরে এফেক্ট হতে পারে।